আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুসলমানদের নিয়ম হলো পরস্পরে মিলেজুলে চলা এবং নিজেদের মধ্যে ছোটোখাটো কোনো ভুলভ্রান্তি হলে সেগুলি অত্যন্ত গোপনীয়ভাবে পরস্পরে আলাপ আলোচনার মাধ্যমে শুধরে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলা, আর কাফেরদের বিরুদ্ধে সবসময় সচেতন থাকা, যাতে করে ষড়যন্ত্র করতে না পারে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এক হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পথে ঘাটে রাস্তায় এমনভাবে চলো যাতে করে ইহুদিরা তোমাদেরকে দেখলে তোমাদেরকে রাস্তার মধ্যে সাইড দিয়ে দেয়, তারা এক সাইড হয়ে চলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আনফালের 60 নম্বর আয়াতে বলেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। অর্থাৎ তোমরা কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, অর্থাৎ যারা বেঈমান, ঈমানদার না, তারা হলো তোমাদের এই দুশ্মন। অতএব তাদের বিরুদ্ধে তোমরা শক্তি সঞ্চয় করো, শক্তি তোমরা জোগাড় করে রাখো তোমাদের সাধ্য অনুযায়ী, এবং যে ঘোড়া আছে ঘোড়াকে তোমরা বেঁধে রাখো, যাতে করে যখনই তোমাদের প্রয়োজন হয় তখনই তাকে নিয়ে তোমরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারো। আর তোমরা তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, এর মাধ্যমে তোমরা তোমাদের এবং আল্লাহর এবং তোমাদের দুশ্মনকে ভীত সন্ত্রস্ত করবে। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয় হলো যে এই আয়াতটির দিকে কেউ লক্ষ্য করে না। লক্ষ্য করবে বা কিভাবে? আমরা তো পরস্পরে ছোটোখাটো বিষয় নিয়ে দুই একটি মুখতালাফি মাসালা নিয়ে খোটাখুটির মধ্যে আছি, ওইগুলো নিয়ে চিন্তা কোন সময় করব? আমরা তো যেন দুই একটি মাসালা নিয়ে একে অপরের জন্য প্রস্তুত হয়ে আছি, কে কাকে মারব, কে কার বিরুদ্ধে ফতুয়া দিব, কে কার বিরুদ্ধে দলাদলি করব, হানাহানি করব, মারামারি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো আদর্শ ছিল যে নিজেদের মধ্যে যথাসম্ভব একেবারে যার পর নাই ছাড় দিয়ে এক থেকে দুশ্মনদের বিরুদ্ধে সবসময় সচেতন থাকা। কিন্তু আমরা তো এখন এক মুসলমান আর এক মুসলমানদের দুশ্মন ভাবি, দুশ্মন বানিয়ে ফেলছি। এই জন্য ওই জনকে কাফের, ওই জন্য ওই জন্য কাফের, এগুলি চলছে, দেদারসে চলছে। কি আশ্চর্য কারবার! এটা কি আমাদের কাজ? আমাদের কাজ তো হলো যে নিজেরা এক থেকে সবসময় অন্যদের অর্থাৎ অমুসলিমদের বিরুদ্ধে সজাগ থাকা, আর নিজেদের মধ্যে সবসময় শক্তি সঞ্চয় করা। আর শক্তি সঞ্চয় করতে হলে সেই শিক্ষায় শিক্ষিত হতে হবে। এক সময় ছিল তরবারির যুগ, এক সময় ছিল ঘোড়ার যুগ। তো এখন যদি আমরা তরবারি এবং ঘোড়া নিয়ে থাকি তাহলে তো হবে না। আপনি ইসরায়েল দেখেন, ইউরোপ দেখেন, নেটো বাহিনী দেখেন, তারা দিনের দিন শিক্ষা দীক্ষা উন্নতি হয়ে সবসময় প্রস্তুত রাখে যে যে কেউ যদি আমাদের বিরুদ্ধে লাগে আমরা তাদের বিরুদ্ধে লাগবো। শুধু আমাদের বিরুদ্ধে লাগে না, যদি কাউকে সন্দেহ মনে হয় তাদের বিরুদ্ধে তারা লেগে যায়। তারা তাদের জায়গায় ঠিক আছে, কিন্তু আমরা আমাদের জায়গায় ঠিক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদর্শ শিখিয়েছেন, দুশ্মনদের বিরুদ্ধে কি করতে হবে না করতে হবে, কীভাবে থাকতে হবে, সেই আদর্শ তারা নিয়ে নিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের মধ্যে বইলা, মিম্বরের মধ্যে বসে তিনি স্পষ্ট বলেছেন, ইন্নাল কুওয়াতা আর রিমি আর রমিউ, ইন্নাল কুওয়াতা আলা ইন্নাল কুওয়াতা আর রমি। শোনো যে শক্তি হলো তীর, তীর, শক্তি হলো তীর, অর্থাৎ তীর বানায়া প্রস্তুত থাকা যাতে করে দুশ্মনরা, বিরুদ্ধ পার্টিরা কোনো ধরনের সমস্যা করতে না পারে। তো এখন আমরা কিতাব মোতালা করে, কিতাব স্টাডি করে এবং কোরআন তাফসির পরে আমরা সবসময় শক্তি সঞ্চয় করি এবং যুক্তি দাঁড়াই, যুক্তি নিয়ে দাঁড়িয়ে থাকি যে আমার বিপক্ষে যে মুসলমান বলবে তারে খাবত করে ধরে বাস ঘায়েল করে দিব এই মাসালা দিয়ে। আমরা এই প্রস্তুতি থাকি সবসময়। এখন আমাদের কাজ হলো যে রিসার্চ, কোরআন রিসার্চ করে এবং হাদিস রিসার্চ করে, ফেকার কিতাবগুলি রিসার্চ করে প্রস্তুত থাকা, কিভাবে আমার সামান্য মতপার্থক্যকারীর বিরুদ্ধে লাগা যায়, আমরা ওই প্রস্তুতি থাকি। আর আমাদের কাজ হলো বাস পড়া আর পড়ানো, আর অন্য কোনো কিছু নয়। অথচ সামাজিক অনাচার, ব্যভিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, এগুলো কিভাবে দমানো যায়, এগুলো কিভাবে শায়েস্তা করা যায় এবং শান্তি আনা যায়, এগুলো নিয়ে কিন্তু আমাদের তেমন চিন্তা ফিকির নেই। বরং এখন সাধারণ পাবলিক বলতেছে যে আলেম ওলামারা, টুপি দাড়িওয়ালারা, হুজুররা যেভাবে একে অপরের বিরুদ্ধে লাগছে, এটাই তো যথেষ্ট, আর কি, আর তো কিছু দরকার নেই, এরা এরাই বাস দিন কায়েম করুক এদের পরস্পরের মাঝে, তারপরে আমাদের নিকটে দিন নিয়ে আসুক। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে। একটা কথা মনে রাখতে হবে, হয়তো আপনি শত্রুকে দৌড়াবেন, নতুবা আপনাকে শত্রু দৌড়াবে, এটাই নিয়ম। দেখেন, আমাদের শত্রু ইহুদি, খ্রিস্টান, নাসারা, এটা তো আমরা স্পষ্টই বলি যে এক অপরের কোনো মাসালা নিয়ে মতভেদ লাগলে, কোনো বিষয় নিয়ে মতভেদ লাগলে বইলে দেয় ঠুস করে যে সে হে ইহুদিদের দালাল, সে নাসারাদের দালাল, সে অমুকের টাকা খাইছে, এগুলো সুন্দর করে অনায়াসে বলে দেয়। তো এটা হচ্ছে আমাদের একটা বুলি, এটা আমাদের একটা একবারে নেচারে পরিণত হয়েছে। তাহলে এর মানে কি যে আমরা মনে করি যে ইহুদি খ্রিস্টানরা তারা আমাদের অবশ্যই দুশ্মন, কিন্তু দুশ্মন বারবার ভাবি, কিন্তু কাজ করি বাস্তবে দুশ্মন বানিয়ে ফেলি মুসলমানদেরকে, হ্যাঁ, বাস্তবে দুশ্মন বানিয়ে ফেলি নিজের ভাইকে। তাহলে তারা দুশ্মন, তারা শত্রু, তারা আমাদেরকে দৌড়ানোর জন্য সব কিছু প্রস্তুত রাখে, আর আমরা দৌড় খাই আর চিল্লাই কদিন পরে পরে রাস্তার মধ্যে। কিন্তু তাদেরকে দৌড়ানোর জন্য আমরা কোনো আমাদের কোনো প্রস্তুতি নেই। তাহলে যেহেতু আমরা দুশ্মনকে দৌড়ানোর জন্য প্রস্তুত না, কিন্তু দুশ্মন আমাদেরকে দৌড়ানোর জন্য প্রস্তুত। আজকে সারা পৃথিবীতে এত মুসলমান, এত আলেম ওলামা, এত হাফেজ, কিন্তু কেন মুসলমানরা সব জায়গায় মাইর খাইতেছে, সব জায়গায় অপদস্থ? না আছে মুসলমানরা ভালোভাবে কর্মে, না আছে ভালো করে ধর্মে, কোনোটাতে নেই। হ্যাঁ, অনেকে বলতে পারে আল্লাহর অনেক বান্দা আছে তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, সেটা ভালো, এটা তো কিঞ্চিত, অল্প স্বল্প। তো তাহাজ্জুদ পড়াই শুধু ইবাদত না, তাহাজ্জুদ পড়বে রাতে, দিনের বেলা থাকবে বীর শত্রুদের বিরুদ্ধে। কিন্তু এখন বেশিরভাগই দেখা যায় ওয়াজ মাহফিলগুলোর মধ্যে এমনভাবে কটাক্ষ করে বিরুদ্ধ পার্টিকে বা অথবা যে কোনো রাজনীতি দলকে কথা বলা হয় যে যেন তারা কাফের চেয়েও খারাপ। আসলে কিন্তু বিষয়টা এমন নয়। মনে রাখতে হবে, এই বাংলাদেশ হলো রাজনৈতিক দেশ, এই গণতন্ত্র দেশ। একবার সুযোগ পাইলে আপনি যা ইচ্ছা তা বিরুদ্ধ পার্টিকে বলে দিবেন, এরপর আবার ওই পার্টি ক্ষমতা আসলে আপনাকে সুখ দিবে? তখন আপনি চিল্লে চিল্লে বলবেন, হায় হায় রে, আলেম ওলামারে মেরে ফেলাইলো, আলেম ওলামারে শেষ করে ফেলাইলো। আমার কথাগুলি তিতা লাগতে পারে, এটাই বাস্তব। অতএব সুযোগ পাইলে কেউ সদ্ব্যবহার করবেন না। আলেম ওলামারা এখন ওয়াজ মাহফিলগুলোর মধ্যে মানে হেকমতের চেয়ে চিল্লাচিল্লি বেশি করে, যৌক্তিক কথার চেয়ে অযৌক্তিক বেশি কথা বলে এবং বিরুদ্ধ পার্টিকে এমনভাবে ঘায়েল করে যে মনে হয় যে তারা পৃথিবীতে আর কখনো ক্ষমতায় আসার সম্ভাবনা নাই, আসবে না, সম্ভাবনাও নেই। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের মানুষের আলো বাতাস এই আছে এই নেই? খেয়াল করে কথা বলতে হবে। আজকে আপনি সুযোগ পাইছেন, যা ইচ্ছা তা বললেন, হ্যাঁ, বেইনসাফি কথা বললেন, তো দুই দিন পরে তো আপনাকে যখন ধরবে, মারবে, তখন আপনি কি করবেন? তখন তো আপনি একটা দোয়াই দিবেন যে ওফ, আলেম ওলামাদেরকে মারতেছে, কিলাইতেছে, হ্যাঁ, কোনো দেখুন নাই, তারা এই সেই অমুক সমুক ইত্যাদি বহুত কথা। তখন তো তারা মারবে, তারা আক্রমণ করবে এই হিসাবে যে আপনি আমার বিরুদ্ধে পার্টি, আপনি আলেম ওলামা এই হিসাবে নয়। যেমনটা হচ্ছে কিছু কিছু হিন্দুদের বেলায় বাংলাদেশে, যে তার উপরে রাজনৈতিকভাবে আক্রমণ হচ্ছে, অর্থাৎ সে একসময় রাজনীতি করত, সে রাজনীতির কারণে সে অপব্যবহার করছে তার ক্ষমতাকে, তার অ্যাক্টিভিটিকে, যার কারণে সে এখন জেলে, যার কারণে সে নির্যাতিত। আর ওই দিক দিয়ে আবার ইন্ডিয়া থেকে ভারতীয়রা বলতেছে যে হিন্দু হওয়ার কারণে তার উপর আক্রমণ করতেছে। আসলে বিষয়টা এমন নয়। ঠিক আলেম ওলামাদের ক্ষেত্রেও অনেকের ক্ষেত্রে এমনটি হয়ে থাকে যে যখন স্টেজে উঠে তখন কোনো দিক বিদিক এবং হেকমত গ্রহণ করা ছাড়া যা ইচ্ছা তা বলে দেয়। আবার যখন ক্ষমতা চলে যায় তখন মাইর খায়, তখন বলে যে হ্যাঁ, আলেম ওলামা হিসাবে মাইর খাইতেছে, অন্য কিছু না। অথচ তাকে ঘায়েল করতেছে এই হিসাবে যে সে একসময় উল্টাপাল্টা কথা বলছিল, তার প্রতিশোধ নিচ্ছে। অতএব আমরা যে যেখানে থাকি আমরা ইনসাফমূলক কথা বলতে হবে এবং পরস্পর যাতে সহানুভূতি হয়, মিল হয়, পরস্পর ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, এমনভাবে কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল তার যে ভ্রাতৃত্ববোধ তৈরি করা, নিজে ভাই ভাই হয়ে যাওয়া। কিন্তু আমাদের মধ্যে কি সেটা আছে? দ্বিতীয় কথা হলো যে আলেম ওলামারা রাজনীতি করে, কতটুকু রাজনীতি করে নাম কেউ আসতে, আসলে কি এই রাজনীতি কি ক্ষমতা যেতে পারবে? অথচ আপনি যে কোনো জায়গায় আপনার কোরআন হাদিস বা আপনার মত যদি সেখানে প্রয়োগ করতে চান, তাহলে আপনার কি লাগবে? শক্তি লাগবে, ক্ষমতা লাগবে। তা আপনি রুমে বসে বসে, মসজিদে বসে বসে, মিম্বরে বসে বসে শুধু মাসালা দিবেন, আর যারা সারা জীবন সুদের হিসাব শিখছে, যারা সারা জীবন কাল্পনিক গল্প কিচ্ছা শিখছে, যারা ডারউইনের মতবাদ শিখছে, তারা আপনার কথা কতটুকু মানবে? কদিন পরে বলবেন, এই মানুষে খারাপ, তারা কি করে না, কথা শোনে না, তারা আমাদের কথা মানে না। আসলে কি আমরা সেই হেকমত গ্রহণ করতে পারছি যার মাধ্যমে যে মুসলিম সন্তানগুলি সে দিন দুনিয়া শিক্ষা স্বাবলম্বী হবে? কখনো নয়। আমাদের মাদ্রাসাগুলির মধ্যে আলহামদুলিল্লাহ শুধু দিনই শেখানো হয়, অন্য কিছু শেখানো হয় না। যার কারণে দেখা গেছে মাদ্রাসা ছাত্রগুলিও বাস্তবিক জীবনে তেমন কোনো মানুষের সেবা করতে পারে না, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। ঠিক আমাদের স্কুলগুলির মধ্যে শুধুমাত্র দুনিয়া শেখানো হয়, দিন বলতে কিছু শেখানো হয় না। অথচ উচিত ছিল দিনও শেখানো। তো তারা তো দিন বুঝে না, তারা দিন কিভাবে শেখাবে? তবে আলেম ওলামাদের এরকম পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের মাদ্রাসাগুলি এমনভাবে শাখা তৈরি করা উচিত মাদ্রাসাগুলির মধ্যে, যে এখানে দিন দুনিয়া সবই শেখানো হবে। তাহলে দেখা যাবে যারা ধনাঢ্য লোক বা যারা স্বাবলম্বী লোক, তারা যারা শিক্ষিত লোক, চাই আরবি হোক, বাংলা হোক, যেটে হোক, ইংরেজি হোক, শিক্ষিত লোক, তারা আস্তে আস্তে আকৃষ্ট হবে মাদ্রাসাগুলির মধ্যে তাদের সন্তান পড়াতে। তারা বলবে যে হ্যাঁ, দিন ধর্ম উভয়টা শিখতেছে, তাহলে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু সেটা তো আমরা আসলে করি না, আমাদের করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে বোঝার এবং আমল করার এবং চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।